দ্রুত অর্ডার করে নেবেন।
এটাও ১৯৯।
আর নতুন কালেকশন আছে, এগুলো খাদি কটনের, 299 টাকার জামা 199 টাকা পেয়ে যাচ্ছে।
১৯৯ টাকা পাচ্ছে।
100% কোয়ালিটিফুল জামা পাচ্ছেন। বডি হবে আপনার 40-42, লং হবে আপনার 44।
আচ্ছা।
এই যে দেখেন কত সুন্দর আপনার nayra, তাও আবার আপনার ফুল সিকোয়েন্সের কাজ করা বডিতে দেখেন, ফুল সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম। আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
আর এটা বডি সাইজ হবে 40 আর লং হবে আপনার 46।
40।
প্রাইস হবে মাত্র 199।
আচ্ছা, এটা দেখেন ১৯৯।
250 টাকার সিকোয়েন্সের জামা 199 টাকা।
এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এই যে দেখেন,
এটা হচ্ছে,
আমাদের যেহেতু পাইকারি দোকান, আপনারা জানেন হিউজ পরিমাণ কালেকশন থাকে, তো সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, যে কোনো চারটা নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এখন দেখাবো স্মোকি। আপনারা জানেন যে টেনেজ আপুদের স্মোকি খুবই পছন্দের একটা কালেকশন, মানে এটা বডি হবে 32 থেকে 36।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্মোকি গাউন। এটা হচ্ছে লিলেন কটন থাকবে, কালার আছে 6টা।
জি, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে আমরা স্মোকির এক একটা ডিজাইন দেখিয়ে দিই। তো আজকের এই ভিডিওতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, যেহেতু এগুলো খুবই
এগুলো 32 থেকে 36 পর্যন্ত পরা যাবে
চাহিদা টেনেজ আপুদের জন্য। আর এই কালেকশনগুলো দেখা যায় অনেক সময় গায়ে হলুদে বা কোনো ফাংশনে আপনারা অকেশনালি একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারছেন।
বা যে কোনো অকেশনে নেওয়া যাবে।
এখন দেখাবো কাফতান, গরমে একদম আরামদায়ক কাপড়, ফুল বডি আপনার।
এটা হচ্ছে গরমের জন্য বেস্ট একটা ডিজাইন হবে কাফতান।
এই যে এগুলো সেলাই থাকছে একদম সাইডে, যে কারণে অনেক বড় বডিরও মানুষ পরতে পারবে।
এটাও ১৯৯। এটা 44 ম্যাক্সিমাম পরা যাবে,
হ্যাঁ জি, এটার প্রাইসও থাকছে মাত্র 199 টাকা।
99 টাকা।
এই যে কাফতানের ইউজ পরিমাণ কালেকশন আছে, আমরা শুধু আজকে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব।
এটা দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও ১৯৯।
199। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দিলে আমাদের যত ডিজাইন আছে সব দেখাতে পারবো, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে ডিজাইন দেখিয়ে দিই।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এই যে
হচ্ছে অ্যাশ কালার।
এখন দেখাবো, এই যে দেখেন আরেকটা সিকোয়েন্সের kamiz.
এটা দেখেন, এটা সিকোয়েন্সের আরেকটা ডিজাইন, এটা স্মোকি, সরি, এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে
এটা kamiz প্যাটার্নে আছে, এটা কিন্তু nayra কাটের একটা ডিজাইন থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন ১৯৯ টাকা।
জি 199 টাকা। ফুল বডি দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে nayra কাটে।
এটা পেস্তা গ্রিন কালার।
এখন থাকছে এই যে গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনার nayra কাট, এগুলো থাকছে মাত্র 199 টাকা।
আচ্ছা, এটা গুজরাটি একটা প্রিন্ট করা আছে, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই ১৯৯ করে, যে কোনো ৪ পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
সবই 199। যে কোনো 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিলেই নিয়ে নিতে পারবেন।
আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশন দিয়ে দেবে।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা স্কাই কালার ভিতরে আছে,
এই কালেকশনটা হিউজ পরিমাণ কাস্টমারের চাহিদা, কয়েকদিন আগে ছিল না, পুরো বলছিল যে এনে রাখতে, ভিডিওতে দিয়ে দিলাম। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিবেন, নতুন কালেকশনে আসা পড়ছে।
মানে এটা অনেক বেশি চাহিদা আপুদের।
জি জি, এগুলো দেখা যায় অনেকে 300 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন থাকবে।
এই দেখেন 199, 40 42, সর্বনিম্ন 4 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
প্রাইস মাত্র 199। বডি হবে 40-42, মিনিমাম নিতে হবে কত পিস? আচ্ছা, সর্বনিম্ন 4 পিস।
জি, যেহেতু এগুলো পাইকারি বিক্রি করি। এই যে এখন দেখাবো গ্লাস ওয়ার্কের, খুব সুন্দর বডি দেখেন, 40-42 নর্মালি হয়, তারপর আমরা 40 বলে দিই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিরর কাজের। ওকে,
খুব সুন্দর কাজ করা, মাত্র পাচ্ছেন 199 টাকা। এই যে
199 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো কালার আছে,
অনেকগুলো কালার পেয়ে যাবেন। বডি থাকবে 40-42, লং হবে 46, আর প্রাইস হবে মাত্র 199।
40-42, অনলি 199। এটা ইয়েলো কালার, কালার শেডগুলো কিন্তু সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা দেখেন ভিউয়ার্স মেরুন কালারের ভিতরে আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
এটা মেরুন কালারের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, এটা ফিরোজা কালার। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বাঁশপাতার ডিজাইন, তাই না?
জি,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকা।
199 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 199 টাকার একদম সুপার ধামাকা অফার আছে থাকছে। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু গাউন, আচ্ছা ফিতা আছে, এটা 199 টাকা।
এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আমার মাঝখানে আপনার ছোট বড় করে নিতে পারবেন ব্র্যান্ডগুলো। জি হ্যাঁ, এগুলো 199 টাকা থাকছে আজকে। এই যে আমাদের সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হোয়াইট কালার। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি, 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিলেই আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে।
জি,
এটা ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে এখন দেখাবো একটা আনারকলি প্যাটার্নের মধ্যে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে আনারকলি।
এই কালারগুলো একদম নতুন আসছে, খুবই সুন্দর ডিজাইনগুলো।
ওকে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এই যে বডি দেখেন আপনি, সারা মার্কেট আমরা গ্যারান্টি করতে পারবো 40-42 বডি কেউ 199 টাকা দিতে পারবে না।
এগুলো থাকবে মাত্র 199 টাকা।
যেহেতু মোবাইলে অনেক সময় বোঝা যায় না, কিন্তু আমরা কিন্তু বলে দিই 40-42 বডি পেয়ে যাবে, আর হিউজ পরিমাণ ঘের পেয়ে যাবে, মানে সেলাই মজুরিতে জামা পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
এটাও 199 টাকা, অনলি 199 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা ডিজাইন কিন্তু, এটা nayra কাট।
এটা কিন্তু nayra কাটে, খুব সুন্দর গলায় একটা লেজ লাগানো আছে, সাইডেও লেজের কাজ করা।
আচ্ছা, মানে আজকে কিন্তু সবই নতুন ডিজাইনগুলো ভাইরা দেখিয়ে দিচ্ছে। এটা অলিভ কালার, খুব সুন্দর একটা কালার, 199।
এখন আরেকটা দেখেন, বডিতে যে ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, এটাও হচ্ছে nayra কাট, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা nayra কাট,
এটাও 199, এগুলো থাকছে আজকে 199।
আচ্ছা, এটাও 199 টাকায় থাকছে।
হিউজ পরিমাণ কালেকশন, বললাম যে সবগুলা ভিডিওতে একটা ভিডিওতে দেখানো যায় না, তো যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিলাম। যারা বিজনেসের জন্য নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর kamiz পাটন, তাও ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, 199 টাকা।
আচ্ছা, এটাও 199, মানে আজকে 199 টাকায় একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা Twinkleshop2 থেকে। ভাইদের হিউজ কালেকশন আছে।
আমাদের যেহেতু আপনারা জানেন 4 থেকে 5টা শোরুম, ইনশাল্লাহ আপনারা যারা বিজনেসের জন্য নেবেন নিশ্চিন্তে নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন পাবেন আর সবসময় আমাদের অ্যাভেলেবেল পাবেন।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
আর আমাদের 100% যেটা চাবেন সেটাই দিই, না থাকলে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব অথবা বলে দিব যে এই ডিজাইনটা নাই, চেঞ্জ করে নিতে পারবেন,
আচ্ছা, এটা কিন্তু হোয়াইট পেজের ভিতরে আছে, প্রাইস 199 টাকা।
199।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু 199, যে কোনো 3 পিস নিলেই আপনারা হোলসেলে পাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এটা মেরুন কালার, এটা মিষ্টি কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুল বডি কাজ করা nayra পাটন।
এটা একটা কালার।
লাস্ট আরেকটা আমাদের স্পেশাল কালেকশন দেখাবো, এটা হচ্ছে tops কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান, পেস্টের ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
এই যে
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট।
লাস্ট এই একটা।